গোপন সংবাদের ভিত্তিতে গত তিরিশ জুন দুই তারিখ সোমবার মধ্যরাত দুইটা থেকে এক জুলাই সকাল আটটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন হাতিয়া ও পুলিশের সমন্বয়ে নোয়াখালীর হাতিয়া উপজেলাধীন বুড়িচর ইউনিয়নের দুর্গম এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় উক্ত অভিযানে শামীম ডাকাত বাহিনীর দুইজন সক্রিয় সদস্য মোহাম্মদ সোহেল মোহাম্মদ সুমন এবং নারী সহযোগে মুসাম্মাদ পারু বেগম এ পাঁচটি দেশ অস্ত্র দেশীয় আগ্নেয় অস্ত্র অস্ত্র তৈরি সরঞ্জাম ডাকাতির কাজে ব্যবহৃত আদি দুই বোতল চেতনানাশক ওষুধ দুই ভরি বারো আনা তামার ওপর স্বর্ণের প্রলেপ দেওয়া চোরাই হাতের চুরি এবং দশ ভরি তেরো আনা চোরাই রূপার অলঙ্কার সহ আটক করা হয় পরবর্তীতে ডাকাতদের দেওয়া তথ্য অনুযায়ী বিভিন্ন সময়ে ডাকাতি করা বিশ ভরি চার রতে আট পয়েন্ট স্বর্ণ অলঙ্কার সোনাদিয়া ইউনিয়নের মাইজদি বাজার এর প্রিয়া জুয়েলার্স হতে উদ্ধার করা হয় এই সময় চোরাকৃত স্বর্ণ ব্যবসা ও মজুদের সাথে সংশ্লিষ্টতা থাকায় প্রিয়া স্বর্ণ জুয়েলার্সের মালিক উজ্জ্বল বণিককে আটক করা হয় আটককৃত ডাকাত ও নারী সহযোগী নোয়াখালীর হাতিয়া উপজেলাধীন বুড়িচর এলাকা এবং চোরাইকৃত স্বর্ণ ব্যবসায়ী একই উপজেলাধীন ওসখালী লক্ষ্মীদিয়া এলাকার বাসিন্দা আটকৃত ডাকাত ডাকাত দলের নারী সহযোগী ও চোরাইকৃত স্বর্ণ ব্যবসায়ী সহ জব্দকৃত সকল আলামত এর আইনানক ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় ও নদী তীরবর্তী এলাকায় আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে